দুই শ্রেণীর সম্পত্তির মালিকদের তাদের সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে। এই মর্মে যদি আদালতে কোনো মামলাও চলমান থাকে তাহলে সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করে সম্পত্তির অরিজিনাল মালিক যারা তাদের কাছে সম্পত্তি ফেরত দেওয়ার নির্দেশ প্রদান করেছেন বর্তমান যে ভূমি উপদেষ্টা হাসান আরিফ মহোদয়। কোন সম্পত্তিগুলো এবং কিসের ভিত্তিতে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি যদি দেখার পর আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আগ্রহ জন্মায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোনো ব্যক্তি যদি কোনো একটি নির্দিষ্ট সম্পত্তি ভোগ দখল করতে চায় তাহলে তাকে কিন্তু সেই সম্পত্তির অনুকূলে নির্দিষ্ট করে একটি ডকুমেন্ট রাখতে হবে, যে ডকুমেন্টটি দ্বারা ওই সকল ব্যক্তির ভোগ দখল বৈধতা পাবে এবং ওই সকল সম্পত্তির মালিকানা প্রমাণিত করবে। এক্ষেত্রে দলিল কিংবা পরবর্তীতে দলিল ব্যতীত রেকর্ডীয় খতিয়ান কিংবা ওয়ারিশান সূত্রে ওয়ারিশান সনদ, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়াও কিছু কিছু সম্পত্তি কিছু স্পেসিফিক পদ্ধতিতে ভোগ দখল করা যায় সাময়িক সময়ের জন্য, কিংবা পরবর্তীতে আইন দ্বারাও সেগুলো কিন্তু ভোগ দখল চিরস্থায়ীভাবে করার সুযোগ রয়েছে। তবে এ মর্মে দেখা যাচ্ছে যে সম্পত্তি নিয়ে যেহেতু নানান ধরনের গ্যাঞ্জাম প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে, তাই এই সকল বিষয়কে আরো সহজীকরণ করার জন্য কিংবা যারা সম্পত্তিতে মালিক না হয়ে ভোগ দখল করছেন এবং পরবর্তীতে অরিজিনাল মালিক এসে যদি সম্পত্তির দাবি করেন তাহলে এই যে এই রিলেটেড যে গ্যাঞ্জাম সেগুলো কিভাবে সমাধান হবে এই মর্মে কিন্তু বিশিষ্ট ব্যক্তিরা কিছু মতামত দিয়েছেন কিংবা পরবর্তীতে আইন সংশোধন করেও কিন্তু সেগুলোর বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এখন যে বিষয়টি সামনে আসছে এবং বর্তমানে ভূমি উপদেষ্টা হাসান আরিফ মহোদয় যে বিষয়টি নিয়ে স্পষ্টভাবে বার্তা দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি কোনো সরকারি সম্পত্তি লিজ নিয়ে ভোগ দখল করে, অর্থাৎ খাস সম্পত্তি সরকার কোনো কাজে লাগাতে পারছেন না, সাময়িক সময়ের জন্য কোনো ব্যক্তিকে ওই সকল সম্পত্তি লিজ দিয়েছিলেন, এখন ওই লিজ নিয়ে পরবর্তীতে সম্পত্তিগুলো তিনি ভোগ দখল করেই আসছেন এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি নিয়ে সরকারের উদাসীনতার কারণে, এখানে সরকারের উদাসীনতা কেন থাকবে এই মর্মে কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারেন। কেননা সরকারি সম্পত্তি সরকার তো নির্দিষ্টভাবে তদারকি করবে, এটি স্বাভাবিক ব্যাপার। তবে বাংলাদেশের প্রেক্ষাপট কার অজানা, যেখানে যেভাবে পারে যে যেভাবে সুবিধা সেভাবেই কিন্তু সরকারি সম্পত্তি ভোগ দখল করে। এখন এই যে একটি ব্যাপার, কোনো এক সময় একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি একটি সরকারি সম্পত্তি লিজ নিয়েছিলেন তার সুবিধার্থে, ব্যবসায়িক সুবিধার্থে হোক কিংবা যে কোনো একটি ফায়দা হাসিলের ধান্দায়, পরবর্তীতে ওই সকল সম্পত্তি তিনি আর লিজের মেয়াদ পার হওয়ার পরে সরকারকে বুঝিয়ে দেয়নি। এদিকে সরকার ওই সকল সম্পত্তি নিয়ে পরবর্তীতে আর কোনো ধরনের খোঁজ খবর রাখে নাই। এই ব্যাপারটি কেমন হয়, একজন ডিসি মহোদয় এসে একটি সরকারি সম্পত্তি লিজ প্রদান করলেন। এখন ডিসি মহোদয়রা কিন্তু কিছুদিন পরপরই এক জায়গা থেকে অন্য জায়গায় হস্তান্তরিত হয়। ডিসি মহোদয়ের সঙ্গে একজন রাজনৈতিক ব্যক্তির খুব ভালো খাতির ছিল, তিনি দিয়ে দিয়েছেন। পরবর্তীতে ওই সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ কিংবা কোনো একজন প্রভাবশালী ব্যক্তি সম্পত্তিটি ভোগ দখল করছেন এখন ওই ডিসি মহোদয় কিন্তু আরেক জায়গায় বদলি হয়ে গিয়েছেন। ওই নতুন ডিসি এসে যেখানে বসলেন উনি এসে তো আর এই ব্যাপারটি জানেন না, কিংবা যে সকল ব্যক্তি এই সম্পর্কে জানেন তাদেরও এই বিষয় নিয়ে আগ্রহ খুবই কম, যার কারণে এই যে লিজ দেওয়া সম্পত্তিটি যে সরকারের, এই বিষয়ে অফিসিয়ালি কোনোভাবে কারো কাছে কোনো ইনফরমেশন নেই। যে সকল ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো এমন নিচে পড়ে গিয়েছে সেগুলো আর দেখার মতো কেউ নেই। সরকারি অফিসগুলোতে লাভ ছাড়া নাকি দেয়ালও কথা শুনে না, দরজাও নাকি নড়ে না। ব্যাপারটি আসলে কিরকম সেটি যারা গিয়েছেন তারাই কিন্তু স্পষ্টভাবে বোঝেন। এখন এই যে এই ধরনের সম্পত্তি নিয়ে পরবর্তীতে যদি কোনোভাবে সরকারের প্রয়োজন হয়, সরকার দেখছেন এই সকল সম্পত্তির মালিকানা নেই, এগুলো সরকারি সম্পত্তি, সরকারি প্রতিষ্ঠানের সম্পত্তি, খাস সম্পত্তি। এখন এই সম্পত্তিগুলো যারা ভোগ দখল করছেন তারা অরিজিনাল মালিক না। খোঁজ খবর করে পরবর্তীতে দেখা গেল যারা ভোগ দখল করছেন তারা ওই সকল সম্পত্তি পূর্বপুরুষের কাছ থেকে আপনার ওয়ারিশান সূত্রে পেয়েছেন। এখন ওয়ারিশান সূত্রে কি সম্পত্তি কিভাবে পেলেন ওনার তাদের এই সকল বিষয় দেখার নেই। তারা ভোগ দখল সূত্রে অর্থাৎ পঞ্চাশ বছরের অধিক ভোগ দখল করলে যেহেতু সরকারি সম্পত্তিরও মালিকানা দাবি করা যায়, এই মর্মে তামাদি আইনে কিছু স্পেসিফিক নির্দেশনা রয়েছে, সেই মর্মে তারা আদালতে গিয়ে এই সম্পত্তির অনুকূলে ঘোষণামূলক মামলা দায়ের করেছেন। এখন এই যে একটি পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই সম্পত্তিটি নিয়ে কিভাবে পরিস্থিতি সমাধান হবে, মালিকানা আসলে সরকার ফেরত পাবে কিনা, কিংবা যারা বর্তমানে ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করছেন তারা ফেরত পাবে কিনা, এই নিয়ে যদি জটিলতা থাকে তাহলে এই জটিলতাগুলো নিরসন করার জন্য কিন্তু স্পেসিফিক নির্দেশনা এই যে সরকারি যে সকল আইনজীবী রয়েছেন তাদেরকে প্রদান করেছেন ভূমি উপদেষ্টা হাসান আরিফ মহোদয়। এবং আরেকটি ব্যাপার সেটি হলো অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তিগুলো যেহেতু ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি, এই সম্পত্তিগুলো বিভিন্নভাবে অর্পিত হয়ে যায়। দেখা যাচ্ছে যে ওয়ারিশান সূত্রে কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, তিনি দেশের বাইরে রয়েছেন, চাকরির সুবাদে অন্য কোথাও রয়েছেন, তিনি তার জন্মস্থানে আসার সুযোগই পান না। এখন তার সম্পত্তি তিনি বিক্রি করেন নাই, তার অর্থের প্রয়োজন হয় নাই, তিনি ওই সকল সম্পত্তি তার অন্য ওয়ারিশকে অর্পিত সূত্রে ভোগ দখল করার দায়িত্ব দিয়েছেন, কিংবা কোনো একজন ব্যক্তিকে দিয়ে তিনি সম্পত্তির ভোগ দখল থেকে বিরত রয়েছেন। এখন এই ধরনের সম্পত্তি যদি থাকে তাহলে সেই সকল সম্পত্তি নিয়েও কিন্তু এখন এসে গ্যাঞ্জাম দেখা যাচ্ছে। কিভাবে গ্যাঞ্জাম? আগের যে উদাহরণটি দিলাম সেটি হলো ওই যে সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেয়েছেন তারা জানতেন না খাস সম্পত্তি। এক্ষেত্রেও যে সকল ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছেন তারাও জানতেন না এই সকল সম্পত্তি অন্য একজন মালিকের তিনি অর্পিত রেখেছিলেন তাদের পূর্বপুরুষের কাছে। এখন যে সকল ব্যক্তি এসে মালিকানা দাবি করছেন তারাও দেখছেন যে আমার পূর্বপুরুষের সম্পত্তি এগুলো ছিল, আমার পূর্বপুরুষ অর্পিত রেখে গিয়েছিলেন, কিন্তু যারা বর্তমানে ভোগ দখল করছে তারাও ওই ওয়ারিশান সম্পত্তি হিসেবে ভোগ দখল করছেন। এখন এক্ষেত্রে একটি ব্যাপার লক্ষ্য করা যায়, সেটি হলো ওয়ারিশদের মধ্যে সম্পত্তি ঠিকভাবে বন্টন হওয়ার কারণে এই যে অর্পিত সূত্রে গ্রহণ করেছিলেন তারা পূর্বপুরুষেরা, তারা এটি জানতেন না, যার কারণে পরবর্তীতে ভাগ বন্টন করে যে ব্যক্তির ভাগে এই অর্পিত সম্পত্তিটি পেয়েছেন তিনিও সম্পত্তি ছাড়ছেন না, অন্য ভাইদেরকেও বলছেন যে যেহেতু এটি অর্পিত সম্পত্তি তাদেরকে বুঝিয়ে দিয়ে আবার নতুন করে আমরা ভাগ বন্টন করি। অন্য সকল ভাইয়েরা কিংবা ওয়ারিশেরাও এতে কোনোভাবে কর্ণপাত করছেন না, তারা যে সম্পত্তির ভাগ পেয়েছেন তারা সেইভাবেই ভোগ দখল করছেন। এই কারণেই কিন্তু মামলা মোকদ্দমা কিংবা গ্যাঞ্জামগুলো বেশি হয়। এবং এই রিলেটেড নিয়ে যদি পরবর্তীতে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করছেন তারা আদালতে মোকদ্দমা দায়ের করে, তাহলে এই যে অর্পিত সম্পত্তি নিয়ে যে গ্যাঞ্জাম, এই সম্পত্তি নিয়ে যেন কোনোভাবে গ্যাঞ্জাম তৈরি না হয় এবং এই ধরনের যে গ্যাঞ্জামগুলো রয়েছে এগুলো যেন দ্রুত সমাধান করা হয়, এই মর্মেও কিন্তু সরকারি আইনজীবীদেরকে কিংবা কুশলীদেরকে স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করেছেন। এখন অনেকেই একটি প্রশ্নের সম্মুখীন হতে পারেন, যেহেতু নির্দেশনা দিয়েছেন তাহলে এই নির্দেশনাটি কিভাবে বাস্তবায়ন হবে কিংবা আইন কি বলছে আসলে সম্পত্তিটি কিভাবে। এক্ষেত্রে আপনার ফৌজদারি কিংবা দেওয়ানি কার্যবিধির আলোকে কিন্তু এখন বর্তমানে কিছু স্পেসিফিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। দুটি আইনকে সমন্বয় করে যারা এই যে সম্পত্তির দখলদার, জবরদখলকারী ভূমিদস্যু, তারা কিন্তু রায় পেয়ে যায়। কেমনে জানেন? সম্পত্তি রিলেটেড মামলা কিন্তু নিয়ে যদি কোনো পক্ষ দোষী সাব্যস্ত হয় কিংবা কোনো পক্ষ যদি সম্পত্তি হারায় তার কিন্তু কোনো সাজা হয় না, যার কারণে এই ধরনের গ্যাঞ্জাম কিন্তু সবসময় একটার পর একটা চলে আসছে এবং ভূমিদস্যুরা কিন্তু সুযোগ পাচ্ছে, যার কারণেই তাদেরকে ক্রিমিনাল অফেন্স হিসেব করেও মামলা তাদেরকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এবং দেওয়ানি কার্যবিধির আলোকে যেটি স্পষ্টভাবে বলা হচ্ছে, সম্পত্তির দলিল যার, সম্পত্তির ডকুমেন্ট যার, সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য যার কাছে দলিল সাব্যস্ত বিষয়বস্তু রয়েছে তিনি সম্পত্তির ভোগ দখল পাবেন। এবং সরকারি সম্পত্তি হস্তান্তর কিংবা ব্যবহার সত্ত্ব আইন অনুযায়ী বলা হচ্ছে, খাস সম্পত্তি কেউ যদি একশো বছরের ভোগ দখল করে তিনি কিন্তু ওই সকল সম্পত্তির ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করতে পারবে না। এক্ষেত্রে তামাদি আইন কিন্তু বারিত হয়ে যাবে, যার কারণে যে ব্যক্তি সম্পত্তির ভোগ দখল সূত্রে মালিকানা অর্জনের জন্য আদালতে গিয়ে মামলা মোকদ্দমা দায়ের করেছেন তারও কিন্তু কিছু করার নেই। সরকারি সম্পত্তি সরকার খাস সম্পত্তি সরকারকে বুঝিয়ে দিতে হবে এবং সরকার ইচ্ছা করলে সেটি বুঝে নিতে পারবেন। এবং অর্পিত সম্পত্তির ক্ষেত্রে কিন্তু আইন যেটি বলছে ঠিক সেম, যে অর্পিত সম্পত্তির মালিকেরা যদি সম্পত্তি দাবি করে তাদেরকে কিছু বুঝিয়ে দিতে হবে। এখানে অর্পিত সম্পত্তির ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক ভাবে কিছু শর্ত থাকে, অর্থাৎ অন্যান্য সম্পত্তি ভোগ দখলের ক্ষেত্রে যে নিয়ম সেই নিয়ম কিন্তু এখানে বলবৎ না। এখানে অর্পিত মানেই কিছু শর্ত, অর্থাৎ ভূমি মালিক যেদিন সে সম্পত্তি মালিকানা দাবি করবেন সেদিনই সম্পত্তির ভোগ দখল তাকে বুঝিয়ে দিতে হবে। এক্ষেত্রে আদালত থেকে এখন কিন্তু এই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করার জন্য স্পেসিফিক ভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং যত দ্রুত, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে পারলে এক সপ্তাহ, এক মাস যদি সময় লাগে তাহলে এক মাস, তবে দীর্ঘায়িত না করে দ্রুতই এগুলোর বিষয়ে রায় দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। আর একটি প্রশ্ন সকলের মাথায় উদয় হতে পারে, সেটি হলো এই বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত আইনে থেকেই থাকে তাহলে মামলা দীর্ঘদিন ধরে চলে কেন? মামলা চলার কিছু কারণ রয়েছে, সেটি হলো সম্পত্তি যারা অর্পিত সূত্রে মালিকানা দাবি করছেন তারা আসলে অর্পিত সূত্রে মালিকানা প্রাপ্ত হওয়ার যোগ্য কিনা এটিও কিন্তু তদারকি করার বিষয়, কিংবা সরকারি খাস সম্পত্তি আসলে ওটি খাস তালিকাভুক্ত কিনা এগুলো কিন্তু তদারকি করার বিষয়। আমলাতান্ত্রিক জটিলতার কারণে এগুলো সময় লাগে, এখন এগুলোকে যেন কোনোভাবে কালক্ষেপণ না করা হয়, যার কারণেই এখন স্পষ্টভাবে এই যে ভূমি উপদেষ্টা এই বিষয়গুলো নিয়ে স্পষ্টভাবে বার্তা দিয়েছেন। আর যারা এই ধরনের সম্পত্তি ভোগ দখল করছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিয়েছেন, আপনাদের এই ধরনের যদি কোনো সম্পত্তি ভোগ দখল করেন তাহলে গ্যাঞ্জাম ফাসাদ না করে দ্রুত সম্পত্তির যারা মালিক তাদেরকে বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করুন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের আরো কোনো এই বিষয় নিয়ে প্রশ্ন থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।